This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হবে, দিল্লিতে যে খবরে আমরা নজর রাখবো এই মুহূর্তে, এসআইআর ইস্যুতে দিল্লিতে ধর্ণা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে জানিয়ে রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসআইআর ইস্যুতে দিল্লিতে ধর্ণা দেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছিলেন এবং যেমনটা জানা যাচ্ছে বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যেতে পারেন, কিন্তু কবে তিনি দিল্লি যাবেন এখনো পর্যন্ত খোলাসা করেননি। দীক্ষা রয়েছেন আমাদের প্রতিনিধি, দীক্ষা বিস্তারিত জানাও।
দেখো
কস্টকে কস্ট দিয়েই বিট করো with Great Eastern Trading Company's cost to cost offer.
Cost to cost মানে?
মানে সমস্ত টপ ব্র্যান্ডসের T V, fridge, A C, washing machine একদম কস্ট প্রাইসে, সাথে zero percent down payment, two E M Is off R thirty six months E M I.
Seriously?
হ্যাঁ, সঙ্গে ছাব্বিশ হাজার টাকা অব্দি ক্যাশব্যাকও। রিপাবলিক ডে শপিং এর পারফেক্ট টাইম এটাই boss. Great Eastern, we serve you the best.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল তার পরের দিন থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন, কারণ এসআইআর প্রক্রিয়া করতে গেলে যে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়ে থাকে তার বদলে দু মাসে হাতে সময় বেঁধে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, তা নিয়ে তারা সরব হয়েছিলেন এবং তারা বলেছিলেন যদি একটাও যোগ্য ভোটার বাদ যায় তাহলে কিন্তু তারা প্রতিবাদ করবেন এবং সেই প্রতিবাদ তারা করেছিলেন এবং বারবার জ্ঞানেশ কুমারকে মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছিলেন যে কি কি প্রক্রিয়ায় যেভাবে ভোটারদের হ্যারাস করা হচ্ছে, হয়রানির শিকার হতে হচ্ছে, সেটা নিয়ে তিনি বারবার জ্ঞানেশ কুমারকে জানান এবং এমনকি সুপ্রিম কোর্টে পর্যন্ত তৃণমূল যায় এবং সেখান থেকে দেখা যায় যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেমন গ্রহণযোগ্য ছিল না, যেমন ডোমেস্টিক যে বলা হয় যে ডোমিসাইল সার্টিফিকেট সেটা নেওয়া যাবে না, এরকম যে সমস্ত ডিসক্রিপেন্সি ছিল সেইগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে যায় এবং রাজ্য সরকারই বলতে গেলে জয় হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, তিনি আগেই জানিয়েছিলেন যদি একটা ভোটারের নাম বাদ যায় তাহলে তিনি দিল্লি যাবেন, কিন্তু দিল্লিতে গিয়ে কোথায় যাবেন, জাতীয় নির্বাচন কমিশনে গিয়ে ধর্ণা দেবেন বা কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলবেন সেসব তিনি খোলসা করেননি।
হ্যাঁ,
কিন্তু একটা বিষয় স্পষ্ট যে মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ মহলে বলেছেন যে কারো যদি পদবি দেখা যাচ্ছে মুখোপাধ্যায় অথচ লেখা আছে মুখার্জি, সেখানেও তাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে সামান্য এইটুকুনির জন্য।
অর্থাৎ একগুচ্ছ বিষয় একগুচ্ছ দাবি নিয়ে তিনি দিল্লিতে যেতে পারেন, কিন্তু কবে যাবেন সে বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি।
ফলে সেই হয়রানি।
আপডেটের দিকে তুমি নজর রাখো দীক্ষা। একবার শোনাই আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি হুঁশিয়ারি দিয়েছিলেন, শুনুন।
দেড় কোটি লোকের নাম বাদ দিতে হবে। ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন আপনাদের নাম না তুলবে।
শুনলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এবং তৃণমূল দিল্লিতে যাবে এই হুঁশিয়ারি আগেও দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসছি। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ অভিষেক ব্যানার্জি গেছে, পরে Mamata Banerjee যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না, পালানোর পথ খুঁজে পাবে না। ভ্যানিস কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে।
আপনারা শুনলেন এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, কি হুঁশিয়ারি তিনি দিয়েছিলেন এবং এসআইআর ইস্যুতে দিল্লিতে যাওয়ার হুঁশিয়ারি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিয়েছিলেন। এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করতে দিল্লিতে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঘনিষ্ঠ মহলে এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। জাতীয় স্তরে বিরোধিতাকে সর্বাত্মক করতেই দিল্লি যাবেন তিনি। কবে যাবেন এখনো পর্যন্ত খোলাসা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ হয়রানি নিয়ে একাধিকবার সিইসি কে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের, মৃতদের পরিবারের কয়েকজনকে নিয়ে দিল্লি যেতে পারেন তিনি বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় আপডেটে আমাদের নজর রাখতেই হবে। এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করতে এবারে দিল্লি যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঘনিষ্ঠ মহলে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। জাতীয় স্তরে বিরোধিতাকে সর্বাত্মক করতেই দিল্লি যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কবে যাবেন তিনি এখনো পর্যন্ত খোলাসা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ হয়রানি নিয়ে এর আগে একাধিকবার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে মৃতদের পরিবারের কয়েকজনকে নিয়ে দিল্লি যেতে পারেন এবারে মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রান্ত BJP র বিএলএ টু অরুণ মজুমদার তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। আক্রান্ত অরুণ মজুমদারকে দেখতে বেহালা পশ্চিমের একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আক্রান্ত BJP র বিএলএ টু অরুণ মজুমদার তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। আক্রান্ত অরুণ মজুমদারকে দেখতে বেহালা পশ্চিমের একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যান বিরোধী দলনেতা।
ইলেকশন কমিশনকে কমপ্লেন করতে বললাম, এই সেম কমপ্লেন, তাহলে যদি পুলিশের ঘুম ভাঙে, নইলে পুলিশের ঘুম ভাঙবে না। তৃতীয়ত, ওই বাড়ির গেটে সিসিটিভি লাগাতে বললাম, সে ব্যবস্থা আমাদের দলের লোকরা এক্ষুনি করছে। এই ধরনের বিএলএ টুদের এগেনস্টে অত্যাচার করছে, অন্তঃসত্ত্বা তার স্ত্রী, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে BJP কর্মী তার বাড়িতে আশ্রয় দিয়েছে। এটা এটা কি গণতন্ত্র? এটা তো জঙ্গল রাজ নয়, মহাজঙ্গল রাজ। প্রধানমন্ত্রী ঠিকই বলেছে। আমরা যা খুশি করবো, যার খুশি নাম তুলবো, যার খুশি নাম কাটবো, যা ছাপ্পা মারবো, এখন থেকেই সব পরিষ্কার করে দেবো যাতে ভোটের সময় আর কিছু অসুবিধা না হয়।
আপনারা তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করছেন, মানে গোটা বিষয়টা?
আমরা তো আইনগত ব্যবস্থা নেব, পাশে থাকবো।
নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝায় শীত কুপোকাত বাংলায়। সাঁইত্রিশ দিন পর ষোলো ডিগ্রির ঘরে কলকাতার পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। পরপর ঝঞ্ঝার জেরে উত্তরে হাওয়ার যোগানে বাধা। বাংলা জুড়ে বাড়ছে দিন রাতের তাপমাত্রা। আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রায় বড় পরিবর্তন নেই।